একের পর এক ঘটনা ঘটছে। WCL টুর্নামেন্টে ভারত-পাকিস্তান সেমিফাইনালে মুখোমুখি। ম্যাচটা হবে কি হবে না সেটা হবার আগে ভারতের স্পন্সর প্রতিষ্ঠান সরে গেল। pakistan এর বিপক্ষে তারা অংশ নিতে চায় না প্রতিষ্ঠান হিসেবে। একই সঙ্গে ভারতীয় দলকেও শুভকামনা জানিয়েছে, তাদের পারফরমেন্সের প্রশংসা করেছে। কাশ্মীরের ঘটনায় ভারত-পাকিস্তান সম্পর্ক এখন তলানিতে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ডস টুর্নামেন্টের গ্রুপ পর্বে ভারত-পাকিস্তান ম্যাচ বাতিল হয়ে গিয়েছিল। সেমিফাইনালেও আবার দুই দলের খেলা। ম্যাচ হবে কি হবে না তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এরই মধ্যে ম্যাচের বিরোধিতা করে ভারতের একটা স্পন্সরকারী সংস্থা নিজেদের সরিয়ে নিয়েছে। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে গ্রুপ পর্বে চতুর্থ স্থানে শেষ করেছে ভারত। একটা জয়, তিনটা হার, একটা ম্যাচ বাতিল হয়েছে। গ্রুপে সবার উপরে থেকে শেষ করেছে pakistan. তারা 4টা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ বাতিল হয়েছে। প্রতিযোগিতার ফরম্যাট অনুযায়ী প্রথম এবং চতুর্থ স্থানে থাকা দল সেমিফাইনাল খেলবে। সেই অনুযায়ী ভারত এবং pakistan এর ম্যাচ পড়েছে আবার। তবে সেই ম্যাচ অনিশ্চয়তার মুখে। গ্রুপ পর্বের ম্যাচে পয়েন্ট ভাগ হওয়া নিয়ে বিস্তর নাটক হয়েছিল। ম্যাচ বাতিলের কারণে ভারত 1 পয়েন্টে খুশি হলেও pakistan আপত্তি জানিয়েছিল। তারা পয়েন্ট ভাগাভাগি করতে চায়নি। আয়োজকরা সংবাদ সংস্থা ANIকে বলেছিলেন, ইংল্যান্ড বোর্ডকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে ভারত-পাকিস্তান ম্যাচ হবে না। ভারত চ্যাম্পিয়ন্স পয়েন্ট নিয়ে কোনো আপত্তি করেনি, কিন্তু pakistan চ্যাম্পিয়ন্স পয়েন্ট ভাগাভাগিতে রাজি নয়। ওদের বক্তব্য, ভারতের আপত্তিতে ম্যাচ বাতিল হয়েছে, pakistan এর কোনো দায় নেই, তাহলে কেন ওরা পুরো পয়েন্ট পাবে না? যদিও শেষমেশ দুই দলকে 1 পয়েন্ট করে দেওয়া হয়েছিল। দুই দেশের সাবেক ক্রিকেটারদের তীব্র বাদানুবাদও হয়েছে। শহীদ আফ্রিদি শিখর ধাওয়ানকে পচা ডিম বলতে বাধ্য হয়েছেন। তিনি দাবি করেছিলেন শিখর ধাওয়ানের কারণেই নাকি এই সমস্যা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় জানান এই ম্যাচ খেলবেন না, পাশাপাশি আয়োজকদের ম্যাচ বাতিলের জন্য তারা একটা চিঠিও লেখেন সেই সময়। সেই চিঠিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন ধাওয়ান। তারপর আয়োজকদের তরফে জানিয়ে দেওয়া হয় এই ম্যাচ হচ্ছে না। তার আগে অবশ্য হরভজন সিং, সুরেশ রায়না, ইরফান, ইউসুফ পাঠান জানিয়েছিলেন pakistan এর বিপক্ষে তারা খেলবেন না, কিন্তু ধাওয়ানের মতো কড়া প্রতিক্রিয়া তারা দেননি। সাবেকদের লিগে দুই দল মুখোমুখি না হলেও আসন্ন এশিয়া কাপের সূচিতে ঠিকই একই গ্রুপে পড়েছে চিরপ্রতিদ্বন্দ্বী দেশ। এ নিয়েও সাবেকরা হৈহুল্লোড় করছেন, সমালোচনা করছেন। আছে 3বার ম্যাচ খেলার সুযোগও। এখন দেখার অপেক্ষা ভারত-পাকিস্তান বৈরিতা কত দূর গড়ায়।